দর্শক, এখন বাজে 9টা 19। আর আজ থেকে জানেন যে বিগত 23 তারিখে কিন্তু 23 তারিখ থেকে যে বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন, তিনি কিন্তু এভারকেয়ার হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছেন এবং এই চিকিৎসাধীন অবস্থা থাকাকালীন কিন্তু বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য বিদেশি যে মেডিকেল টিম গঠন করা হয়েছিল, মেডিকেল টিম কিন্তু এসে তার যে চিকিৎসা, সেই চিকিৎসা কিন্তু দেওয়া হয়েছে। এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসার সহায়তার জন্য 5 সদস্যদের একটি বিদেশি টিম, মেডিকেল টিম কিন্তু এভারকেয়ার হসপিটালে আসলে এসেছেন। এবং হাসপাতালের সূত্রে জানা গেছেন যে এই বিদেশি চিকিৎসা বর্তমান বেগম খালেদা জিয়ার চিকিৎসার তদারকিতে থাকা দেশীয় বিদেশি বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠক করবেন, এমনটাই কিন্তু আসলে জানিয়েছেন। তারা কিন্তু বারবার প্রতিদিন বৈঠক করছেন এবং তাদের যে টিম বোর্ড বসিয়ে কিন্তু তারা আসলে চিকিৎসা করানো হচ্ছে। এদিকে মেডিকেল বোর্ড মনে করছে খালেদা জিয়ার যে বর্তমান শারীরিক অবস্থার প্রেক্ষিতে অতিরিক্ত বিশেষজ্ঞ মতামতের প্রয়োজন আছে বলে কিন্তু তারা বলেছেন। এবং তারা বলছেন অধিকাংশ বিদেশি চিকিৎসক আসলে কিন্তু চীনের নাগরিক, চীন থেকে যে চিকিৎসক যারা এসেছেন তারাই কিন্তু বেগম খালেদা জিয়ার আসলে যে চিকিৎসা, সেই চিকিৎসা কিন্তু তারা দিচ্ছেন। এবং এর আগে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন দেশীয় বিদেশি যে চিকিৎসকদের তত্ত্বাবধানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে আসলে চিকিৎসা দেওয়া হচ্ছে। দর্শক, আজকে সকালবেলা কিন্তু আসলে জানানো হয়েছে যে আহমেদ আজম খান কিন্তু বলেছেন যে বেগম খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। তিনি কিন্তু এমনটাই বলেছিলেন গণমাধ্যমকে। তিনি আরো বলেন যে খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, খুবই ডিপ কন্ডিশনে আসলে বেগম খালেদা জিয়া আছেন। এর ব্যাখ্যাটা আপনাদের কাছে দিতে চাই না, এটাকে আপনারা ভেন্টিলেশন বা খুব ডিপ কন্ডিশন বলতে পারেন। দর্শক, এমনটাই কিন্তু বলেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবস্থার কথা জানিয়েছেন ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। এটা কিন্তু সকালবেলা আসলে জানিয়েছিলেন তিনি। কিন্তু তারা বলছেন যে তার যে শরীরের অবস্থা, সে অবস্থায় কিন্তু তার পরিচিত এবং তার ঘনিষ্ঠ ব্যক্তিত্ব ছাড়া কিন্তু তার ওখানে আসলে কেউই তার সাথে দেখা করতে পারছেন না। এবং তার যে চিকিৎসক যারা আছেন, চিকিৎসক যে নিউজটা এবং যে খবরটা দেন সেই খবরের উপর ভিত্তি করেই কিন্তু আমাদের গণমাধ্যম এবং আমরা যারা আছি বা তার ঘনিষ্ঠ ব্যক্তিরা যারা আছেন সেই খবরটা কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা জানেন যে এই বেগম খালেদা জিয়ার এই সুস্থতা কামনার জন্য দেশব্যাপী যে দোয়া মাহফিল এবং তার নেতাকর্মী থেকে শুরু করে আপামর জনসাধারণ সবাই কিন্তু দোয়ায় দরখাস্ত করছেন। সবাই কিন্তু তাদের প্রার্থনায়, তাদের ইবাদতের মাধ্যমে তার কিন্তু সুস্থতার জন্য সবাই কামনা করছেন। কারণ সবাই এটাই জানে যে বেগম খালেদা জিয়া তিনি কিন্তু একজন দেশনেত্রী এবং তিনি আপোষহীন নেত্রী এবং তিনি কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যাওয়ার পরে তিনি কিন্তু জানেন যে তিনি কিন্তু দেশকে এবং বিএনপি যে দলকে যেভাবে ধরে রেখেছেন সেভাবে কিন্তু আসলে বলা যায় যে তার কৃতিত্ব, সে কৃতিত্ব কিন্তু আসলে কেউ আসলে দিতে পারবেন না, এমনটাই কিন্তু বলছেন জনসাধারণ এবং তার নেতাকর্মীরা।
এই টান দাও, সামনে টান দাও।
দর্শক, এই অবধি ছিল আমাদের কাছে সর্বশেষ এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই যুক্ত থাকবেন, আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করব।